এবং কাপড় কিন্তু একদম মোটা কাপড় হবে কলারের ভিতরে খুব ভালো একটা সুন্দর ডিজাইন করা হবে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইনের মাল আপডেট মালের সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে প্রিন্ট হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সি ফেডারেশনের জার্সি কয়টা কালার হয় ভাই না এটারও আপনার বিভিন্ন কালার আছে জিপার দেয়া আছে আর কাপড় গুলো দেখেন একদম ব্রাশ অনেক সুন্দর কালারফুল অ্যাম্বস করা প্লাস প্রিন্ট হবে প্রিন্ট হবে অনেক সুন্দর কালারফুল এমিরেটস ফ্লাই বাটার হ্যাঁ এবং দেখেন হাতার ভিতরে সোনার কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট হবে অনেক সুন্দর প্রিন্ট করে ম্যাচ কাপড়ে মোটা কাপড়ের মধ্যে অনেক সুন্দর চেকের মধ্যে হবে এগুলো ডাক্সের ফুল হাতা কলার ওয়ালা পকেটে লাগিয়ে জি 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 বাচ্চাদের সুইফট হ্যাঁ একবারে এই এর আসসালামু আলাইকুম প্রেভিউ ওয়াস আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রেভিউর সানেস কার্সি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাওসিয়াতে প্রেভিওরস আপনাদের কম টাকার মধ্যে ভালো মানের টিশার্ট পল শার্ট জার্সি হুডি এবং শীতের বিভিন্ন জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলো পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি

আচ্ছা তো বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমাদের হচ্ছে বলতা গাউসিয়া সিটি মার্কেট 777 নম্বর দোকান স্বাধীন গার্মেন্টস এন্ড জেন্টস কালেকশন বুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা ইনশাআল্লাহ নিয়ে আসতে পারবো এটা রূপগঞ্জ থানা নারায়ণগঞ্জ জেলা প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং WhatsApp নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবে আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় ঘরে বসে থেকে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই সর্বনিম্ন পাঁচ হাজার থেকে মাল অর্ডার করতে হবে এবং এক হাজার প্রথম কনফার্ম করতে হবে এরপরে উনি মাল দেখে দেখে ভিডিও কলে নিতে পারবে সমস্যা নেই যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সব মিলা যদি পাঁচ হাজার টাকার মাল অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারে জি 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 একবার থানা পর্যায়ে চলে যাবে কোনো সমস্যা নাই শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে হ্যাঁ মাল হাতে পাওয়ার পরে দিবে আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে আপনার কি এক্সচেঞ্জের সুবিধা আছে ইনশাল্লাহ আমরা বড় দিয়ে আসতেছি ইনশাল্লাহ এখনো দিয়ে আসবো আমাদের মালে কোনো ডিফেক্ট বা কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিবো এবং কোনো দিন সমস্যা হয় মাল রিটার্ন দিয়ে টাকা নিতে পারে কোনো সমস্যা নেই আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই হ্যাঁ আমাদের কালেকশন তো ভাই অনেক কালেকশন প্রায় তিন চারশো আইটেম আমরা জাস্ট খেলে একটা পাইকের ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি আচ্ছা আমরা শুধু প্রাথমিক একটা ধারণা দেবো কি কোয়ালিটি কি কি রেট এর মাল পাওয়া যায় জি জি এই একটা মাল এটা হচ্ছে আপনার অ্যাপেল ভিতরে খুবই ভালো মানের অ্যাপেল প্রিন্ট রেজ একটা লোগো দেওয়া থাকবে হ্যাঁ হ্যাঁ এবং এটা মাত্র ষাট টাকার থেকে শুরু আমাদের মাত্র ষাট টাকা থেকে শুরু হ্যাঁ মাত্র ষাট টাকার থেকে শুরু এবং আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ সবাই এগুলো বিক্রি করতে পারবে হান্ড্রেড প্লাস ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা থাকে ভাই এগুলো হ্যাঁ এগুলো প্রত্যেকটা বান্ডিলের ভিতর সাইজ কালার সবকিছু দেওয়া আছে যারা ভিডিও কলে দেখবে এবং সরাসরি আইসে নিলে আর ভালো হয় এবং দেখে দেখে নিতে এটা কালার আছে প্রত্যেকটা কালার ছয়টা করে কালার আছে এবং বিভিন্ন সাইজ হবে হ্যাঁ বিভিন্ন সাইজ এরপরে চাইতে দেন বাংলাদেশের জার্সি খুবই একটা ভাইরাল একটা জনপ্রিয়তা একটা কালেকশন

ওনারা এসে দাম বইলা বলে নিতে পারে সমস্যা নাই তবে এটা আমি বলে দিচ্ছি যেটা আপনি আমাকে বলছেন এটা মাত্র 70 টাকা মাত্র 70 টাকায় ফুল আতা যাচ্ছে ফুল আতা যাচ্ছে এরপর এটা হচ্ছে পকেটালা মাত্র 85 টাকা পকেটালা কলারালা ফুল আতা দেখেন আমাদের লোগোগুলা দেখেন কলারটা দেখেন বোতামগুলো দেখেন এবং এহল স্টিকার লাগানো আছে এবং আমাদের শিলি কোয়ালিটি দেখেন শিলি কোয়ালিটিগুলো অনেক ভালো হবে 100% ভালো তাহলে কি কাপড় হবে এগুলো ভাই এইগুলো মাইক্রো কাপড়ের ভিতরে খুবই আরামদায়ক একটা কাপড় মাত্র কত করতেছেন ভাই এটা মাত্র 85 টাকা

কারণ উক্ত স্বাধীন গার্মেন্টসে একমাত্র দিচ্ছে সব থেকে চিপ রেটে ভালো মাল আপনার হাতে দেওয়া এটা কত করে ভাই না হ্যাঁ এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা অনলি একশো পাঁচ টাকা অনলি একশো পাঁচ টাকা ভাই আমরা কিছু রেট একটু সিগারেট রাখি কারণ হচ্ছে সব রেট আমরা বললি না কারণ পাইকারি ভাইদের জন্য অসুবিধা হয় মানে আপনাদের এই মালগুলো একদম পাইকারি রেটের চেয়ে কম দামে দিতেছে কম দামে দিচ্ছি ভাই আর এগুলো কি প্রত্যেক জেলা পর্যায়ে যারা আপনার পাইকারি ব্যবসা করে তাদের জন্য আমরা তো হচ্ছে মাদার হোলসেলার আমাদের থেকে যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চায় তারা একমাত্র আমাদের কাছে কিনে এবং যারা ভ্যানে বেসতে চায় গ্রামগঞ্জে হাটে এবং শোরুম কোয়ালিটি সব কালেকশন আমাদের কাছে আছে। একটি কথাই আমি বলতে চাই আপনার মাধ্যমে হয়তো আমরা আমরা দিতে পারবো না উনি দুই চার পঞ্চাশ হাজার মাসে কিভাবে কামাইতে পারে সেই থিউরি এবং আমরা দিতে পারবো সমস্যা একবার মোটা মাল ভাই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে অনেক মোটা হবে শীতের জন্য শীতের ভাই আমাদের সব শীতের মাল

অনেক সুন্দর কালারফুল এমিরেটস ফ্লাই বাটার হ্যাঁ এবং দেখেন হাতার ভিতরে সোনার কিন্তু আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট হবে অনেক সুন্দর প্রিন্ট করে ম্যাচ কাপড়ে ম্যাচ কাপড়ের মধ্যে ম্যাচ কাপড়ের মাত্র কত করে দিয়েছেন ভাই এটা 130 টাকা অনলি 130 টাকা এই যে এটা হচ্ছে আপনার 130 টাকা এটা হচ্ছে কলারের ভিতরে খুব ভালো একটা কোয়ালিটি অনেক সুন্দর ডিজাইন করা হবে 2026 সালের আপডেট ডিজাইনের মাল একদম আপডেট দেখেন সোলারে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে অনেক সুন্দর ডিজাইন মাত্র কত করে ভাই ভাই মোটা মাল দেখেন মোটা কাপড়ের মধ্যে অনেক সুন্দর চেকের মধ্যে হবে এগুলো এগুলো কত করে দিয়েছেন ভাই এটাও আপনার ওই একট একট একশো তিরিশ টাকা হ্যাঁ এটাও একশো তিরিশ টাকা দেখেন সব এক রেটের মধ্যে অনেকগুলো কালার হবে অনেকগুলো ডিজাইন হবে এগুলো ভাই আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে দেন

শীতের কমার একটা প্রোডাক্ট এটা তো সরই না ভাই বর্তমানে থাকবে প্লাস ফুল স্টিচ হবে এবং আমাদের দেখেন মানে যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবে একদম হাতের কপ সব পারফেক্ট মাত্র কত দিচ্ছেন এটা ভাই এটা একশো ষাট টাকা ভাই এরপরে মোটা যেটা রংপুর দিনাজপুর উত্তরবঙ্গে শীত বেশি সেই জায়গায় একটা পোশাক পরলে শীত আর লাগবে না এটা না না দেখেন জিপার দেখেন জিপার দেওয়া আছে আর কাপড় গুলা দেখেন একদম ব্রাশ মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা একশো ষাট টাকা ভাই অনলি একশো ষাট টাকা একশো ষাট কিনে আপনি বিক্রি করতে পারে মিনিমাম চারশো পাঁচশো মালের গিলেজ দেন ফিনিশিং সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে ভিতরে একটা প্রিন্ট হবে সোনালী একটা জিপার দেওয়া থাকবে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে কত ভাই এটা মাত্র আড়াইশো টাকা এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাত্র আড়াইশো টাকা মাত্র আড়াইশো এরপরে এই যে হাইনেটের ভিতর একটা সব থেকে বেশি শীত কনকোনা শীতের ভিতরে মধ্যে দেখেন একদম কোয়ালিটিফুল জিপার হবে এটা মাত্র একশো আশি টাকার থাকবে হ্যাঁ সব ধরনের সাইজ কালার কালার বিভিন্ন কালার হবে হ্যাঁ

আসলে জাস্ট একটা খালি আইডিয়া দিলাম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভিডিওর বাইরেও আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালেকশন আছে আপনারা ভিডিও কলে বিস্তারিত জানিয়ে নেবেন জি

শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম